সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে welcome. আজকে আছি একটু অন্য জায়গায়। জায়গাটি হলো রাহুলদের বাড়ি, অর্থাৎ আমার বোনের শ্বশুর বাড়ি। তো ওদের বাড়িতে জোড়া কার্তিক ফেলেছিল পাড়ার কাকিমারা মিলে আর রাহুলের বন্ধুবান্ধবরা মিলে। তো আজকে সেটার উদযাপিত হবে। আর এটা শুধু তাই নয়, কার্তিক পুজোর উদযাপন নয়, রাহুল আর বোনের তো কদিন আগে অ্যানিভার্সারি ছিল, তো সেটাও একসাথে পালিত হয়ে যাবে। মানে একটু ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আমি উপরে চলে এলাম দেখতে যে কী কী করা হচ্ছে না হচ্ছে। আমি রেডি হতে এলাম অবশ্য, তারপর দেখছি বোন রেডি হচ্ছে। যেহেতু এটা বোনের অনুষ্ঠান আর রাহুলেরও অনুষ্ঠান, তাই বোন আজকে বেশ ভালো সাজগোজ করবে। ওকে তারপর রেখে দিয়ে আমি একটু ব্যালকনিতে এলাম, ওরই ব্যালকনি। ও ব্যালকনিটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে অ্যাগ্লোনিমা আছে, গ্রিন অ্যাগ্লোনিমাটা আছে, পিঙ্কটাও আছে মনে হয় ওদিকে। হ্যাঁ, এই যে পিঙ্কটা কি সুন্দর হয়েছে ঝাঁকড়া। এত ঝাঁকড়া আমারটাও হয়নি, ওটা এত সুন্দর ঝাঁকড়া হয়েছে। ও নাকি বলছে এটাতে নাকি মিলিবাগ ধরে গেছে, কিন্তু আমি তো দেখতে পেলাম না। যাই হোক, ওকে ওষুধটা বলে দিলাম কি করতে হবে। আর এই গাছটাও একটু রোদ্দুরের অভাবে মনে হয় নুয়ে পড়েছে। ওদেরও খুব সুন্দর, মানে ব্যালকনিটা অনেকটা বড়, আমাদের থেকেও বড় ব্যালকনিটা, কিন্তু ওদের আবার উত্তর দিক খোলা। আমাদের যেমন দক্ষিণ দিক খোলা, খুব ভালো রোদ্দুর আসে, ও তেমন খুব একটা ভালো রোদ্দুর আসে না। সেই কারণে ও কোনো ফুলের গাছ লাগাতে পারেনি। যা লাগিয়েছে সুন্দর করে বেশ একদম সুন্দর সুন্দর ফুলের ছাড়া এমনি যে গাছগুলো হয়, সুন্দর গাছগুলো, কালারিং গাছগুলো, সেগুলো লাগিয়েছে। আর এই যে সব আস্তে আস্তে অতিথিরা চলে এসছে। এই যে ভাই চলে এসছে, ভাই বউ মাম্পি চলে এসছে, আর বড়দিদি চলে এসছে, ওদিকে শ্রেয়ার মাও চলে এসছে, আর ওদিকে সৌরভ লেগে পড়েছে হলো একদম ঘর গোছাতে, শ্রেয়া সুমি, আর এই যে ভাই বোন, আর হলো বোন রেডি হয়ে গেছে, ওদিকে বাবি, ওটা বড়দির মেয়ে, একটাই মেয়ে, আর এই যে কাকিমা আমাদের যে ওই ফ্ল্যাটে থাকে, আর এই যে সমর্পিতা, এটা হলো আমার বোনের খুব ভালো বন্ধু। ও দেখে অবাক হয়ে গেছে যে আমি ভিডিও করছি, তো একটু হকচকিয়ে গেছিলো আর কি। আর এই যে অপু, আর হলো আরেকজন আছে, দেখেও না দেখার ভান করে বসে রইল। যাদের অনুষ্ঠান তাদের ফটো না তুললে কি হয়? এই যে রাহুল আর বোন, কর্তা গিন্নি, কার্তিকের মা বাবা। বেশ সুন্দর লাগছে বলুন আজকে দুজনকে। আর এই যে এই হলো ঝড়, আমার পিসির ছোটো মেয়ে চলে এসছে। ও না হলে পরে একদম অনুষ্ঠান জমে না, সত্যি একদম পুরো মাতিয়ে রাখে। আর এই যে হলো ঝড়ের বর সাইক্লোন আর তার ছেলে সুপার সাইক্লোন। আর শাশুড়ি মা চলে এসছে, বোনের শাশুড়ি মা চলে এসছে, গল্প গুজব হচ্ছে, একটু বড়দের প্রণাম জানানো হচ্ছে, এই আর কি। এতদিন পর একসাথে হলাম তো, তাই ভীষণ ভীষণ আনন্দ আমরা। মা চা নিয়ে এলো সবার জন্য, চা ডিস্ট্রিবিউট হচ্ছে। দিদি আর কাকিমা একটু হেল্প করে দিচ্ছে সবাইকে।
হ্যাঁ, যেটা বলছিলাম, অনেক দিন পর আসলে আমরা একসাথে হলাম তো ভীষণ ভীষণ আনন্দ। আর এই যে সৌরভ হলো তার ফেভারিট পার্সনের সাথে, মাম্পির সাথে। মাম্পিও ভীষণ ভালো, ও আর ছোটো পুনু থাকলে পরে একদম পুরো জায়গাটা মেতে ওঠে। এই যে সব মাতিয়ে রেখে দিয়েছে, একদম মশগুল, অনুষ্ঠান পুরো জমে গেছে। এখানে আবার শাড়ি পরানি ঝামেলা হচ্ছে, আর সব দোষ পড়েছে রাহুলের ঘাড়ে গিয়ে। সব বোনেদের মধ্যে, জামাইবাবুদের মধ্যে সব আনন্দ মশগুরা হচ্ছে, হাসি ঠাট্টা মজায় বেশ ভালো কাটলো দিনটা। আর এই যে চলে এলাম উপর থেকে নিচে, খেতে দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি খাওয়ার ব্যাচ বসে পড়লো, কারণ আবার পাড়ার সবাই আসবে তো তখন আবার যদি ভিড় ভাট্টা হয়ে যায়, সেই কারণে আমাদেরকে রিকোয়েস্ট করা হলো তাড়াতাড়ি খেতে দিই, মানে খেয়ে নেওয়ার জন্য। তো সেই কারণে আমরা খেয়ে নিলাম। এখানে পোলাও দিয়েছে আর কাশ্মীরি আলুর দম, চিকেনও হয়েছিল, চিকেন চাটনি, পাঁপড়, মিষ্টি, ওগুলো না ভিডিও করতে ভুলে গেছি। এই যে বোন এসছে তার অতিথিদের দেখতে, আপ্যায়ন করতে। তারপর খেয়ে দিয়ে চলে এলাম নিচে। এই হলো প্রিয়াঙ্কা, বোনের পাশের বাড়িতে থাকে, শ্বশুর বাড়ির পাশে থাকে। বোনেরও খুব ভালো বন্ধু আর আমারও খুব ভালো বন্ধু হয়ে গেছে। আর এই যে মামা বাড়ির লোকেরা চলে এসছে, মধুদি, দিয়া, বৃষ্টি, সোমামানি, ভূতমানি সব চলে এসছে। আর হলো এরা হলো বোনের বন্ধু বান্ধবরা, এরা হলো সব স্কুল লেভেলের বন্ধু, মানে টালিগঞ্জ গার্লস স্কুলে সবাই পড়াশোনা করতো অ্যাকচুয়ালি। আর ও হলো সঞ্চারীর ছেলে,
Bye bye.
ভীষণ মিষ্টি, খুব সুইট।
এই আমার ব্লগ দেখিস? এই ছেলেটা আমার ব্লগ দেখিস?
ওর মা ওকে বলতে বলছে আর ও বলে যাচ্ছে। আর এই যে সব বোনেরা আমরা একসাথে, আবার কবে দেখা হবে জানি না, তাই আনন্দে আত্মহারা আমরা। সেই নিয়েই কথা হচ্ছিল অ্যাকচুয়ালি, যে আনন্দ করার করে নে, আবার কবে কোন অনুষ্ঠান হবে একসাথে হব। আর এই যে দেখতে দেখতে চলে এলো সময়, সবার চলে যাওয়ার পালা। সব এক এক করে আমরা চলে যাচ্ছি, আমিও চলে যাব, উবের বুক করেছি, উবের রাস্তাতেই আছে, সবাই চলে যাক তারপর আমরা যাব। চলুন তাহলে এখানেই শেষ করা যাক ভিডিওটা। কেমন লাগলো জানাবেন। ভীষণ ভালো লাগে জানেন তো, যখন বন্ধু বান্ধবরা বা যখন বোনেরা আমরা একসাথে হই, তখন অনেক দিন পর তো একসাথে হই, ভীষণ মজা হয়। কত স্মৃতি, কত আনন্দ, কত পুরনো কথা সব মনে পড়ে যায়, সব হাসি খুশিতে আমরা মেতে উঠি। এটুকুই তো কাম্য বলুন। সারাদিন আমরা, সারা বছর আমরা একটা জায়গায় থাকি, বোরিংভাবে কাটে, এই অনুষ্ঠানেই না আমরা একসাথে হব, এইভাবেই না আমাদের সম্পর্কগুলো বেঁচে থাকবে। আবার ঘরে এসে দেখি আবার একটা সারপ্রাইজ। এই দেখুন হলুদ জবা ফুটে আছে, সন্ধ্যেটাও দেওয়া হয়নি, ভাবলাম ভালোই হয়েছে, ফুলটা দিয়ে আজকে সন্ধ্যেটা দিয়ে দেবো। আজকে টাটা, এইটুকুই। কেমন লাগলো জানাবেন।